ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরির অভিযোগে এক চোরকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার চুরি যাওয়ার সামগ্রী। ধৃতের নাম মোহাম্মদ করিম, শালবাড়ির বাসিন্দা। জানা গিয়েছে, শ্যারন বেঞ্জামিন মোক্তার নামে এক মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। মহিলা মূলত কার্শিয়াংয়ের বাসিন্দা। প্রধাননগর থানার অন্তর্গত সীসাবাড়ি এলাকায় একটি বাড়ি রয়েছে তার। গত ছয় মাস ধরে বাড়িটি ফাঁকা ছিল। এই সুযোগ নিয়ে গত তিরিশে ডিসেম্বর বাড়িতে চুরির ঘটনা ঘটে। স্থানীয়দের কাছ থেকে মহিলা জানতে পারেন তার বাড়িতে চুরি হয়েছে। ঘটনার খবর পেয়ে মহিলা বাড়িতে পৌঁছে দেখেন ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং চুরি গিয়েছে টিভি, গ্যাস সিলিন্ডার সহ বিভিন্ন জিনিস। তারপর একত্রিশে ডিসেম্বর প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মঙ্গলবার শালবাড়ি এলাকা থেকে এক যুবককে আটক করে পুলিশ। যুবককে জিজ্ঞাসাবাদ করতে চুরির ঘটনার স্বীকার করে সে। এরপর চুরি যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করা হয়। গ্রেফতার করা হয় যুবককে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news capsule.